একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে প্রতিভার চেয়েও একটা শক্তিশালী জিনিস আছে, আর সেইটা হলো ফোকাস। আর যার মধ্যে এই ফোকাসের নেশা থাকে, সে জীবনে সফল হওয়া থেকে আর দূরে থাকে না। আজ আমরা কথা বলবো ফোকাস কেন এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে যারা ফোকাস ধরে রাখতে পারে তারা খুব সহজেই সফলতা অর্জন করতে পারে। নাম্বার ওয়ান, ফোকাস মানে কি? ফোকাস মানে শুধু পড়ার টেবিলে বসে থাকা নয়। ফোকাস মানে একটা জিনিসে এমনভাবে মনোযোগ দেওয়া যেন আর কিছু তোমার কাছে গুরুত্বপূর্ণ না থাকে। যেমন মোবাইল দূরে রাখা, ফেসবুক, ইনস্টাগ্রাম অফ করে রাখা, ডিস্ট্রাকশনকে না বলা আর নিজের লক্ষ্যকে হ্যাঁ বলা। ফোকাস মানে তুমি নিজের সময়টাকে নিজের স্বপ্নের দিকে উৎসর্গ দাও। দেখো, পৃথিবীতে লাখ লাখ মানুষ প্রতিদিন স্বপ্ন দেখে, কিন্তু খুব কমই মানুষ স্বপ্নের জন্য লড়াই করে। আর যারা ফোকাস নিয়ে লড়ে, they are the real winner. উদাহরণ দেই, এলন মাস্ক দিনে চোদ্দ ঘন্টা কাজ করে, তার টার্গেট স্পষ্ট, মনোযোগ অটুট। ক্রিস্টিয়ানো রোনালদো তার ডেডিকেশন আর ফোকাস তাকে ইতিহাসের সেরা ফুটবলারের কাতারে রেখেছে। এ পি জে আব্দুল কালাম ছেলেবেলায় পত্রিকা বিলি করতেন আর রাত জেগে পড়াশোনা করতেন, আর ফোকাস ছিল একটাই, দেশের জন্য কিছু করা। এই মানুষগুলো কোনোদিন ডিস্ট্রাকশনের কাছে কোনোদিন হার মানেনি। ওদের কাছে ফোকাস ছিল একটা নেশা, এক অভ্যাস, আর সেই অভ্যাস তাদেরকে ইতিহাসে স্থান দিয়েছে। ফোকাস কারোর মধ্যে জন্মগত না, এটা তৈরি করা যায়। তুমি চাইলেও নিজেকে একজন হাইলি ফোকাস পারসন বানাতে পারো, আর সেটার জন্য পাঁচটি টিপস। লক্ষ্য সেট করো, জানো না তুমি কি চাও, তাহলে ফোকাস করবে কিভাবে? ডেলি টাইম ব্লক করো, কোন সময় কি করবে আগে ঠিক করে রাখো। ডিজিটাল ডিস্ট্রাকশনের বিরতি, একটা অ্যাপ ইউজ করো যেটা সোশ্যাল মিডিয়া ব্লক করে রাখে নির্দিষ্ট সময়ে। মাইন্ডফুলনেস প্র্যাকটিস করো, দেন মেডিটেশন করো, মন শান্ত থাকবে আর মনোযোগ বাড়ে। প্রতিদিন নিজের লক্ষ্য লিখে রাখো, লক্ষ্য চোখের সামনে থাকলে মন অন্যদিকে যায় না। ফোকাস না থাকলে কি হয় জানো? তুমি অনেক কিছু শুরু করবে কিন্তু শেষমেশ কিছুই করতে পারবে না। তুমি স্বপ্ন দেখবে কিন্তু তা কখনো বাস্তবায়ন হবে না। তুমি ব্যস্ত থাকবে কিন্তু প্রোডাক্টিভ না, আর সর্বশেষ তুমি একসময় নিজের কাছে হার মানবে। আজ তুমি যে জায়গায় আছো সেটা হয়তো তোমার পছন্দ না, কিন্তু তুমি যদি আজ থেকে ফোকাসের নেশায় পড়ে যাও, তাহলে কিছুদিন পর তুমি এমন একটা জায়গায় পৌঁছাবে যেটা তুমি কখনো কল্পনাও করোনি। তাই তুমি নিজের উপর বিশ্বাস রাখো, ডিস্ট্রাকশনকে জিততে দিও না, আর ফোকাসকে নিজের শক্তি বানিয়ে তোলো। আর সর্বশেষ তুমি এইটাই মনে রাখবে যে তোমার দ্বারাতে সবকিছুই হবে, তুমি চাইলে সবকিছুই পারো। নিজের প্রতি বিশ্বাস রাখো।